A few moments later.
সাত করে সিনেমা দেখতে এসেছিলেন প্রতারকেরা, কিন্তু সেই সিনেমায় বিপদ হয়ে দাঁড়ালো। 1.5 কোটি টাকার প্রতারণা করে শিলিগুড়িতে শয়তান সিনেমা দেখতে এসে ধরা পড়লেন অপরাধীরা।
ये सब क्या देखना पड़ रहा है?
What? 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 What?
What?
কি দাদা, 1.5 কোটি টাকা বিরিয়ানির বদলে এবার লাইফ টাইম মানে জেলে ডাল ভাত খেতে হবে। কি দরকার ছিল দাদা এরকম করার? তো hey guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে ভিডিওটা মানে বুঝতে পারবে যে ঘটনাটা কি হয়েছিল।
তুমি ব্লু ফিল্ম মানে জানো?
তো গাইস, তোমরা ভাবছো যে ঘটনাটা আসলে কি কি হয়েছিল। তো ঘটনাটা হচ্ছে যে এরা একজন ব্লগার, ইউটিউবার, ঠিক আছে, প্র্যাঙ্ক ব্লগ এরকম ভিডিও বানাতো। তো কিছুদিন আগে এরা মানে টাকা চুরির কেসে ধরা পড়ে গেছে, ঠিক আছে, মানে বাইরের কান্ট্রি দেশে, বাইরের দেশের মেয়ের সঙ্গে মানে কল সেন্টারের নাম করে পটিয়ে মানে 1.5 কোটি টাকা মানে স্ক্যাম করে নিয়েছে, ঠিক আছে। তো এদেরকে এখন ইউটিউবার বলাটা ভুল হবে, এখন চোর বলাটাই ঠিক হবে, ঠিক আছে। সত্যি কি বলবো এদেরকে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी।